রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলেই অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। প্লিজ ভিডিওটা পুরো ওয়াচ করে দেখো, এত কষ্ট করে ব্লগগুলো বানায়, তোমরা যদি না দেখো তো ভালো তো লাগবেই না, তাই না? তো সকালে ঘুম থেকে উঠে দেখো এক কাপ চা নিয়ে বেশ সকালটা একদম আনন্দ সহকারে ব্লগটা শুরু করছি। আর লাল চা মেয়ে এটা বানিয়ে এনে দিয়েছি। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, বুঝতেই পারছো রবিবারের বাজার মানে লেট, তো ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। তো এখন আর সেরকমভাবে কী বলো তো ব্লগ যে এডিটিং করবো সেটার আর সময় হচ্ছে না। আর বেশ ওয়েদারটা বেশ সুন্দর, মানে একটু হালকা হালকা বৃষ্টি রোদ, বেশ ভালোই লাগছে। তো এখানে আমি বসে আছি আর প্রচণ্ড মাথাটাও ব্যথা করছে, তো ভাবছি অনেকদিন ধরে মাথায় তেল দেওয়া হয়নি, তো আজকে মাথায় একটু তেলও দেবো। মাথাটা ব্যথা করলে দেখবে কিছু কাজ করতে ভালো লাগে না। আর আমি যে ঘরোয়া যে তেলটা ইউজ করি, মানে যেটা আমি বানিয়েছি, তো তেল মানে সেই তেলটা দিলে মাথাটা যেন তো অনেকটাই ভালো হয়, চুল ওঠাটাও কমে যায়। কিন্তু এই দুদিন তিন দিন পর পর এই তেলটা দিতে হবে, তাহলে চুলটা বেশ ভালো হবে। আর এখানে দেখো হেয়ারটার অবস্থা দেখতে পাচ্ছ, বেশ পরিমাণে কিন্তু উঠে যাচ্ছে, মানে যখনই আঁচড়ানো হচ্ছে তখনই যেন একটা দুটো তিনটে করে মানে এক গাদা করে উঠতেই থাকছে উঠতেই থাকছে। তো এখন চুলের একটু যত্ন নিতেই হবে, সামনে পুজো আসছে মানে বুঝতেই পারছো, মোটামুটি কেনাকাটা একটু একটু করে শুরু করে দিয়েছি, আর এখনও বাকি আছে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে যেই কাজগুলো করতে হয় তো সেগুলো একটু একটু করে করে নিচ্ছি। আর এখানে দেখো বিছানাটাকে মেয়েকে বলেছিলাম আজকে বকা দিয়ে যে বিছানাটা আজকে তুমি তুলবে, মানে প্রত্যেক দিন তো আমাকে তুলতে হয়, আজকে ওকে বকা দিয়ে তোলা হয়েছে। তারপর এখানে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখি কি হচ্ছে। এখানে আমার বরমশাই কী করেছে, মানে তোমাদের দাদা ভাই মানে চালগুলোকে ভিজিয়ে রেখেছে। আজকে হবে একটু ওই ফ্রাইড রাইস টাইপের বা পোলাও টাইপের যাই বলো, মানে গাজর বিনস দিয়ে আতপ চালকে হালকা করে ঘি দিয়ে আর সাদা তেল দিয়ে ফ্রাই যেটা হয় সেটা খুব একটা যে খারাপ লাগে তা না। আর এখানে দেখো চিকেন নিয়ে এসছে, তো চিকেনটা হবে। এদানে এখন মানে মাছ মাংসের প্রতি অত ভালো লাগে না, কিন্তু বাচ্চারা তো আছে, তারা তো খাবে। তো আমি ভাবলাম চলো চিকেনটা একটু বানিয়ে নিই। আর এখানে একটু ওল নিয়ে এসছে, পেঁপে নিয়ে এসছে, গাজর বিনস, এগুলো তো আমাদের ঘরে সবারই লাগে, কেন বা গাজর পেঁপে এগুলো বাচ্চা যারা থাকে না তাদের জন্য তো খুবই উপকার। তারপর আসার সময় দেখো বরমশাই নিয়ে এসেছিলো পেটাই পরোটা, তো পেটাই পরোটা এখন খাচ্ছি। কে কে পেটাই পরোটা খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমি দেখো বসে পড়েছি সবজি কাটতে, মানে এই যে গাজর বিনসটা কাটবো।
ক্যাপসিকাম থাকলে বেশ ভালোই হতো। আর আলু নিয়ে এসছে, প্রচণ্ড জিনিসের দাম, এত বৃষ্টি হলে জিনিসের দাম তো একদম আগুন ছোঁয়া হয়ে যায়। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে সত্যি করে খুব কষ্ট হয়, মানে এক টাকার বেশি যদি দেড় টাকা হয়ে যায় বা দু টাকা হয়ে যায়, এটা অনেকটাই হয়ে যায়। তো ওইদিকে রান্নাঘরে আমি একদিকে কাজ করছি, আবার এদিকে আসছি। তো এখানে দেখো আমার মোটামুটি আধ সেদ্ধ করা চালটা হয়ে গেছে, মানে ভাতটা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ঝরাতে দিয়ে দেবো। বেশ কী বলতো, এই ধরনের খাবারগুলো খেতে না আমার ছেলে মেয়ে প্রচণ্ড ভালোবাসে। চিকেন মানে এরকম পোলাও বা এরকম হয়তো ফ্রায়েড রাইস বা হয়তো আলুর দম বা কী বলতো মটনটা তো আমাদের বাড়িতে খায় না কেউ, তোমরা নিশ্চয়ই জানো মটন তো শুধু বাবাই খায়, মানে আমার শ্বশুরমশাই। আমি ভালোবাসি কিন্তু ওরা খেতে চায় না বলে আমার সত্যি করে খাওয়া হয় না। বলে না নিজের জন্য কিছু করতে ভালো লাগে না, মানে সবাই যদি খায় না তো সেই খাবার খাওয়াটা আনন্দটা দেখবে আলাদা, মানে একসঙ্গে খাওয়ার ব্যাপারটা হচ্ছে আলাদা। মানে আমি মটন খাবো ওরা চিকেন খাবে, সেই জিনিসটা কেমনই লাগে। তো এখানে দেখো আমি ড্রেস চেঞ্জ করে এখন চলে এসেছি রান্নাঘরে রান্নার কাজকর্ম করতে। তো এই কাজটা তো সবাইকে করতে হয়, সব না মানে মেয়েদেরকেই করতে হয়, যারা কাজ নাও শিখেছে তাদেরকেও গিয়ে কাজ শিখতে হয়, মানে কাজের কোনো শেষ নেই, এটা একদম বাস্তব কথা। তো এখানে দেখো আমি ভাতটাকে ঝরিয়ে রেখে দিয়েছি, আর এখন আমি ঘি দিয়ে দিচ্ছি আর সাদা তেল। তারপর গাজর আর ইয়েগুলো বিনসগুলোকে এখন ফ্রাই করে নেব।
তো দেখতেই পাচ্ছ এখানে রাইসটা কি সুন্দর হয়েছে। আর লবণ মিষ্টি তো একদম ঠিক হয়। আমাদের কি বলতো মানে লবণটা কম হয় আর মিষ্টিটা একটু বেশি হয়। এখানে কাজু আর কিশমিশ হলে তো একদম জমে যেত। আর এই রকম করে জানো তো বেশ আলাদা রকমই একটা টেস্ট লাগে। সব সময় যে বড় বড় চাল দিয়ে মানে পোলাও বা ফ্রাইড রাইস করতে হবে, মানে ফ্রাইড রাইসের জন্য তো সবসময় বড় বড় চালটাই ভালো লাগে, কিন্তু আমি সবসময় এই আধ ভাঙা যে চালটা হয় না, মানে আমি এটা অনলাইন থেকেই কিনেছি, তো এই চালটা কিন্তু একদমই আলাদা, আর খেতে জানো তো বন্ধুরা দারুণ হয়। আর এখানে দেখো চিকেনটা আমি একটু আলাদা রকমভাবে করার চেষ্টা করছি। ভেবেছিলাম চিলি চিকেন করব, কিন্তু চিলি চিকেন করার মতো আর সময় নেই সত্যি করে। মেয়ে বলেছিল আমি করব, মানে ওকে হাতাহাতি করে দিলে ও চিকেনটা হয়তো পকোড়া করে নিল বা গ্রেভিটা করে দিলে, মানে ও একটু হাতাহাতি করে দিলে করেই নেয়, কিন্তু খুব একটা যে খারাপ হয়েছিল চিকেনটা তা না। চিকেন রান্না করতে সত্যি করে এখন ভুলেই গেছি। যেই জিনিসটা আমি এত ভালো করতে পারতাম সেই জিনিসটা আস্তে আস্তে আমি ভুলে যাচ্ছি, কেন যাচ্ছি সেটাও আমি জানি না, মানে মনে হয় চলো করে নিই, এটা হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো বেশ টমেটো আর হচ্ছে পেঁয়াজগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। যেহেতু এই রান্নাগুলো করতে আমার খুব একটা কঠিন লাগে না, কারণ ভাত তরকারি ডাল এগুলো করতে দেখবে অনেকটাই সময় লেগে যায়। তো এখন আমি ভালো করে এটাকে বেশ একটু মিশিয়ে নিয়ে একটু গ্রেভি মানে কি বলো তো একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেলে না খেতে একটু টেস্টটা হয়। আর আজকে আমি একটু পুরো ঝাল ঝাল করছি, মানে কাঁচা লঙ্কা দেবো প্লাস হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মানে আজকে পুরো জমে ক্ষীর। তো চলো রান্নাটা করতে থাকি, বাকি যে কাজ আছে সেগুলো তো করতে হবে, তাই না? শুধু কি রান্না করলে হবে, বাকি এখনও কাজ সব পড়ে আছে, মানে মাথায় বাজ হয়ে গেছে। যেহেতু আজকে মানে একটু লেটে উঠেছি, লেটে উঠলে এই কাজটাই হয়, লেটে উঠলে যেন তো আর ইচ্ছে করে না, এনার্জিটা চলে যায়, মনে হয় আজ আর কাজ করবো ভগবান, আজকে যদি একটু ছুটি পেতাম কত ভালো হতো। মানে কাজের লোকের ছুটি আছে কিন্তু আমার ছুটি নাই, মানে আমার যে কবে ছুটি হবে একমাত্র ওপরওয়ালাই জানে। তো চলো আমি ঝটপট করে এই কাজগুলো করে নেই।
তো ওইদিকে কাজটা সেরে চলে এলাম। আর এখন এখানে দেখো মশলাটা অ্যাড করে দিচ্ছি, আর এখানে হলুদ দিয়েছি, আর যা যা লাগে আমাদের চিকেনে সেটাই আমি দিয়েছি। চিকেন তো তোমরা সবাই করতে পারো, আর আমার থেকেও ভালো ভালো রান্না করতে পারো। আমি তো ভাই কিচ্ছু পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর চিকেনটার মধ্যে দেখো অনেকটাই জল ছেড়েছে, মানে রান্না করার সময় আমি খুব ভাবি যে এটা এরকম করব, ওটা ওরকম করব, কিন্তু শেষমেশ কিছুই হয় না, সব এক জায়গায় মনে হচ্ছে বটবট করে ফুটে যায়, এই হচ্ছে। তো এখন দেখো চিকেনটাকে ভালো করে আমি মিশিয়ে নেবো, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো যাতে কালারটা দারুণ হয়। আর এই লঙ্কা গুঁড়োটা কী বলো তো, সেরকম কিন্তু ঝাল নেই, কিন্তু রঙটাই হয়। তো তারপর আমার ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। দেখো স্নান করে আমার ছেলে সোফাতে একদম শুয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে। আর এখন আমি এই সুযোগে ভাবলাম ঘরটা মুছে নিই, কেন পুজো দিতে হবে, ঠাকুরকে ভোগ দিতে হবে, অনেকটাই লেট হয়ে যায়। এখন কাজগুলো কী বলো তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই যে আমার মানে বাড়িতে যবে থেকে আমার সন্টু মন্টু এসছে তবে থেকে আমার এই ভোগ দেওয়া, এই করা ওই করা করতে করতে অনেকটাই সময় চলে যায়। তো বেশ ভালোও লাগে। দেখো ভালো না লাগলে দেখবে কোনো কাজ করতে কিন্তু ভালো লাগে না, মানে ভালো হচ্ছে মনের থেকে লাগা, মন থেকে যদি লাগে তো তুমি সব রকম কাজ করতে পারবে। তো আমি এখন ঘর মুছছি, আর এদিকে দেখো আমার ছেলের মুখটা দেখো শুধু। তো চলো ঘরগুলো আমি মুছে নিই।
ছেলে মেয়েকে খেতে দিয়ে স্নান করে একদম চলে এসেছি আমার গোপুসোনার কাছে। গোপুসোনার স্নান কিন্তু হয়ে গেছে। আর কি বলো তো, কি সুন্দর লাগে মুখটা, যখনই মুখটা দেখি না সব দুঃখ কষ্ট যেন ভুলে যায় সত্যি করে। মনের মধ্যে তো অনেক দুঃখ কষ্ট থাকে, কিন্তু এই আমার সোনটা মনটাকে দেখলে মনে হয় সব ভুলে যায়। সত্যি ভুলে যাওয়াই দরকার, এত দুঃখ কষ্ট চেপে রাখাও সত্যিই কষ্টকর। তো এখানে দেখো স্নান করিয়ে দিয়ে আমি ওকে আদর করছি, মানে আমি মনে হয় যে সবসময় ওকে না মুখে মানে কথা বললে ও যেন বুঝতে পারে, এইটাই হচ্ছে কথা। ও হয়তো বলতে পারে না, কিন্তু আমার মনের কথা মনের কষ্ট তো বুঝতে পারে, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। তো এখানে দেখো স্নান করে ওকে বসিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু মানে রেডি করবো, পুজোর যা যা লাগে। আর এখন পুজো করতে অনেকটাই দেরি হয়ে যায়, মানে এদিকের পুজোটা কিছুটা করি, তারপরে আবার ঠাকুরের ভোগ তৈরি করি, মানে আমার গোপু সোনার জন্য ভোগ এটা ওটা সেটা তৈরি করি, তো এই জন্য একটু লেট হয়ে যায়। তো যাই হোক লেট হয়ে গেলো, মনের মধ্যে আনন্দ থাকে যে যাক আমি তো করছি, আর যতদিন পারবো আমি এই রকম করেই যাব। হ্যাঁ শরীর খারাপ থাকলে হয়তো যতটুকু পারবো ততটুকুই করবো, কিন্তু করবো, মনের মধ্যে একটা ইচ্ছে। তো এখন আমি দেখো এই ঠাকুরকে মানে মিষ্টি জল দিচ্ছি, তারপর আমার গোপুসোনাকে নিয়ে বসবো। তো চলো আমি পুজোটা করতে থাকি, তোমরাও দেখতে থাকো।
খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি। তারপর এখানে গোপুসোনাকে এখন আমি কি করবো বলো তো, ঘুম পাড়াবো। তো এই জন্য একটু আদর করে নিচ্ছি, আদর করে তারপরে ঘুম পাড়াবো। প্রত্যেক দিনই এরকম করা হয়, আমিও ঘুম পাড়াই, ছেলেও পাড়ায়, মেয়েও পাড়ায়, মানে সবাই মিলেই করি এটা। তো আজকে দেখো মেয়ে আমাকে কোলে এনে দিয়েছে, বললো মা তুমি একটু বাবুকে নাও তো। মানে আমাদের কাছে হচ্ছে ছোট্ট একটা বাবু, আর একে মানে নিয়ে থাকলে না সত্যি করে মানে দুঃখ কষ্ট যে কী জিনিস সেটা সত্যিই বোঝা যায় না। মানে মনের মধ্যে হয়তো অনেক কষ্ট থাকে, হয়তো সেগুলো বলতে পারি না, কিন্তু আস্তে আস্তে হয়তো ভুলে যাব ঠিকই কথা। কিন্তু এই যে এমন একটা মানুষ এসছে যে তাকে নিয়ে সত্যিই আমি হ্যাপি বা হ্যাপি থাকবোই আমি, এটাই মনের মধ্যে একটা জেদ রেখেছি। আর এর গায়ে দিয়ে জানো তো একটা বেশ মানুষের যেরকম গন্ধ হয় না সেই রকম, মানে ওকে স্নান টান করানোর পর যখন সাজানো হয় তো ঠিক যেন একটা মানুষের যেরকম বাচ্চাদের গন্ধ না সেরকম। তো জানি না যে সে আমার কথা শুনছে কি না শুনছে, কিন্তু হ্যাঁ আমি আমার মতো করে করে যাব, ভালোবেসে যাব, করে তো যাই, সবারই জন্যই করে যাই, এমন কোনো মানুষ নেই যে তাদের জন্য করি না, কিন্তু বিনিময়ে কোনো কিছুই হয় না, শুধু করে যাওয়াই হয়। তো তারপর দেখো হঠাৎ করে একটা পার্সেল এলো, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আমাকে গিফটে দিয়েছে, আমি তো খুব খুশি হয়ে গেছি। মানে গিফট বলতে গেলে সত্যি আমার একটা ভাগ্যের ব্যাপারই বটে। তো এখানে দেখো যেটা আমি ইউজ করি তো সেটা আমি অর্ডার করেছিলাম, এটা আমাকে আমার দিদি অর্ডার করে দিয়েছিলো, যেহেতু দিদি ফেসবুক পেজ থেকে এগুলো কেনাকাটা করে। আর আমি মানে ক্রিম বলতে পারো, এটা ক্রিম একটা, তো এটা মাখলে না বেশ মুখটা একটু সুন্দর হয় আর ভালো। আমি তো সেরকমভাবে ফেসিয়াল বা ইয়ে এগুলো তো বন্ধ করে দিয়েছি, এখন করি না। তো এখানে একটা হচ্ছে ফেস প্যাক আর এটা হচ্ছে ডেলি যে ক্রিম, তো সেটা, তো এটা আমার শেষ হয়ে গেছিলো অনেক দিন ধরে, তো ভাবছিলাম এটা একটু কিনতে হবে। তো দেখো প্রোডাক্টটা কিন্তু বেশ ভালো, এটা মানে পাঁচশো মতো আছে। মানে স্নান করার আগে মোটামুটি পনেরো মিনিট আমাকে মেখে নিতে হবে। দেখো যতই আটা ময়দা মাখি না কেন, যতই সুন্দর লাগুক না কেন, মনের ভেতরে যে দুঃখ বা যেই ব্যথা সেই মানে মেখেও তো আর হয় না, তাই না? কিন্তু ওই যে মনটাকে ভালো রাখতে যেতে হবে, রাখতে হবে, এটাই হচ্ছে একটা জিনিস। তো তারপরে আমি দেখো মানে সন্ধ্যের দিকে এটা, তো সন্ধ্যের দিকে ফ্রেশ হয়ে চলে এসেছি, একদম রেডি হয়ে গেছি। আজকে একটু বেরোবো, মানে ঠাকুরের জিনিসপত্রগুলো নিতে যাব। তো তার আগে আমার গোপুসোনাকে এই যে একটু মানে মিষ্টি জল দেবো, ওকে ছাড়া তো কিছুই না, মানে যতক্ষণ পারে, মানে যেরকম টাইম, মানে আমি মোটামুটি সকালে একবার দিই, তারপরে দুপুরে একবার দিই, তারপরে হয়তো বিকেলে একবার দিই, চারবার, কোনোদিন পাঁচবারও হয়ে যায়। মানে আমি যেরকম পারি সেরকমই করি, আর এটা আমি করেই যাব। সত্যি আমার মন ভালো রাখার জন্য সত্যি এটা আমি করবো আর সারা জীবনই করব।
তো এখানে দেখো সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। তো সন্ধে দিয়ে বেরিয়ে পড়েছি। দেখো রাস্তাঘাটের অবস্থা সত্যি করে মানে মনটা ভালো লাগছিল না বলেই আমি বেরিয়ে গেছিলাম। তো এখন রাস্তায় দেখো বেরিয়েছি, বেরিয়ে এদিক ওদিক হাঁটাহাঁটি করছি। মন না ভালো থাকলে সত্যি করে আমি বেরিয়ে পড়ি, ভালো লাগে না। মনে হয় একটু নিজেকে একটু মানুষজন দেখলে হয়তো মনটা আমার ঠিক হয়ে যাবে, এটাই মনে মনে ভাবি। তো এখানে দেখো আমি বেশ আজকে চারিদিকে দেখতে পাচ্ছ কতগুলো প্যান্ডেল হয়েছে, যেহেতু বিশ্বকর্মা পুজো হবে। আর এখানে দেখো ঠাকুরের দোকানে চলে এসেছি, যেগুলো দরকারি জিনিস সেগুলো নেব। আর এখানে দেখো ঠাকুরগুলো কত সুন্দর দেখতে, তাই না? বেশ ভালো লাগছে দেখে, বেশ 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 ছোটোকার কথা মনে পড়ে যায় যে বিশ্বকর্মা পুজো মানে হচ্ছে আমার বাপের বাড়িতে ওখানে একটা মেলা হতো, আমরা প্রত্যেকেই মেলাতে যেতাম, আনন্দ হতো। মানে ওই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়লে না জীবনে সত্যি করে মনে হয় যে সব কিছু ভুলে থাকা যায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো কালকে মানে রান্না পুজো আছে, তো এদেরও রান্না পুজো আছে ভাইদের, তো আমাকে যাওয়ার জন্য বলছে। তো চলো বন্ধুরা বিদায় নিলাম, টাটা, বাই বাই।